চব্বিশ এবং পঁচিশ নভেম্বর ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ মেগা নিলামের আসরটি সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত হয়েছিল। দশটি আইপিএল দল আইপিএল মেগা নিলাম দু হাজার পঁচিশে খেলোয়াড় কিনেছে, যা আবাদি আল জাওহার আরিনায় দুদিন ধরে চলছিল। এই নিলামে রেকর্ড অর্থ পেয়েছেন ঋষভ পন্থ। ভারতীয় একাধিক ক্রিকেটাররা এবার রেকর্ড অর্থ পেয়েছেন। এই তালিকায় পন্থের সঙ্গে শ্রেয়াস আইয়ারও রয়েছেন। তবে মোহাম্মদ শামির জন্য এই বিডটি খুব একটা ভালো ছিল না। এই নিলামে মোহাম্মদ শামির জন্য তার পুরনো দল গুজরাট টাইটান্স আরটিএম ব্যবহার করেনি। আইপিএল দু হাজার তেইশে পার্পল ক্যাপধারী মোহাম্মদ শামির জন্য গুজরাট টাইটান্সের রাইট টু ম্যাচ কার্ড ব্যবহার না করায় অনেকেই অবাক হয়েছেন এবং সানরাইজার্স হায়দ্রাবাদ মোহাম্মদ শামিকে তাদের ক্যাম্পে নিয়ে যেতে সফল হয়েছিল। গুজরাট টাইটান্সের প্রধান কোচ আশিস নেহরা শামির জন্য আরটিএম কার্ড ব্যবহার না করার কারণও জানিয়েছেন। ভারতের অভিজ্ঞ ফাস্ট বোলার মোহাম্মদ শামিকে এখন সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলতে দেখা যাবে। আইপিএল দু হাজার পঁচিশ নিলামে দশ কোটি টাকায় শামিকে কিনেছিল হায়দ্রাবাদ। তার পুরনো ফ্র্যাঞ্চাইজি গুজরাট টাইটান্স অবশ্য সেই সময় মোহাম্মদ শামির জন্য রাইট টু ম্যাচ কার্ড ব্যবহার করতে পারত, তবে তারা সেটা করেনি। আইপিএল দু হাজার পঁচিশ মেগা নিলামের পরে জিও সিনেমার সাথে কথা বলার সময় গুজরাট টাইটান্সের প্রধান কোচ আশিস নেহরা এই বিষয়ে কথা বলেছিলেন।
No, Mohammad Shami, see, whatever he has done for G T and for India, I mean, he was part of our retentions also. But uh, again, you know, see, retention is that kind of a thing. Mohammad Shami, Shubman Gill, Rashid Khan, Sai Sudarshan. So every team has so many options, and we had R T M also. That we can take him in and maybe use R T M, but the kind of price he went. And see, it doesn't matter how many, how much strategy you do, when it comes to when it's come to open auction, you know, uh, your strategy is not going to be successful all the time. Definitely, whatever Mohammad Shami has done for G T, and those three years will always be memorable.
Ashish Nehra বলেন, আমাদের শামিকে ধরে রাখার পরিকল্পনা ছিল, কিন্তু এই কৌশলটি কাজ করেনি। এরপরে গুজরাট টাইটান্সের কোচ বলেন, মোহাম্মদ শামি গুজরাট টাইটান্স এবং ভারতের জন্য যা করেছে তা অত্যন্ত প্রশংসনীয়। তিনি আমাদের ধরে রাখার পরিকল্পনার অংশ ছিলেন, কিন্তু প্রতিটি পরিকল্পনা ধরে রাখার ক্ষেত্রে সফল হয় না। তিনি আরও বলেন, আমরা আরটিএম কার্ড ব্যবহার করার কথা ভেবেছিলাম, কিন্তু এটি যে দামে গেছে তা বিবেচনা করে আমাদের সিদ্ধান্ত পরিবর্তন করতে হয়েছিল। দু হাজার বাইশ সালের আইপিএলে মোহাম্মদ শামিকে ছয় দশমিক দুই পাঁচ কোটি টাকায় কিনেছে গুজরাট টাইটান্স। গুজরাট টাইটান্স তার অভিষেক মরশুমে আইপিএল ট্রফি জিতেছিল এবং শামি এতে মুখ্য ভূমিকা পালন করেছিল। শামি আইপিএল দু হাজার তেইশে দুর্দান্ত পারফর্ম করেছিলেন। সতেরোটি ম্যাচে আটাশটি উইকেট নিয়ে পার্পল ক্যাপ জিতেছিলেন তিনি। তার গড় ছিল আঠারো দশমিক ছয় আট এবং এই সময় তার ইকোনমি রেট ছিল আট দশমিক শূন্য তিন। দু হাজার তেইশ সালের ওডিআই বিশ্বকাপের সময় শামি গোড়ালিতে আঘাত পেয়েছিলেন, যে কারণে তিনি আইপিএল দু হাজার চব্বিশের বাইরে ছিলেন। Hi news network.